জালাল ভাই আসেন, জালাল ভাইকে আমরা আমন্ত্রণ করছি। জালাল ভাই আমাদের মেহমান। জালাল ভাইকে আমি কেন পছন্দ করি? কারণ সে ইঞ্জিন। ইঞ্জিনের কাজ কি? বগি টানে। তা সে নিজে ছিল আগে, আপনার মুখেই বলেন, অনেকে চেনে না আপনাকে।
জি, আসসালামু আলাইকুম।
এই চেনেন না কে কে ওনাকে?
চেনেন না কে কে একটু তো বেশিরভাগ অনেক
আর চেনে কে কে? আচ্ছা, সবাই না, ঠিক আছে, thank you, আলহামদুলিল্লাহ।
অনেক অনেক কম। তো আমি অনেক অসুস্থ ছিলাম, স্যার বারবার ওই বিষয়টা বলছিলেন। তো অসুস্থতার প্রকৃতি একটু বলবো। 2006 সাল থেকে ওষুধ ধরা, ওষুধ বাড়তে বাড়তে হাই প্রেশার 4টা ওষুধ ছিল, ঘুমের ওষুধ, ফ্যাটি লিভার ওষুধ, মাথা ব্যথার ওষুধ, ফ্রেঞ্জিট লেনজিট কি জন্যে খাই, তারপরে ইন্ডিভার কি জন্যে খাই, স্টার্টিং গ্রুপের ওষুধ, এসব মিলে টোটাল 22টা ওষুধ খাইতাম। আর চিকিৎসা করেছি দেশে, সামর্থ্য অনুযায়ী দেশের বাইরেও গেছি। সর্বশেষে শক্তি কম ছিল, কমতে কমতে একদম ফ্ল্যাট, নড়তে পারতাম না আমি, এতটুকু না। আমার ওয়াইফ আর আমার ছেলে টেনে তুলে আমি উঠতাম, আর প্রয়োজনীয় কাজগুলো ওখানে মানে তাদের মাধ্যমে সারতাম। সেই 2020 সালের সেপ্টেম্বর মাস থেকে স্যারকে ফলো করছি। এক মাসেই আমার ওয়েট ছিল 82 কেজি, এক মাসেই 13-14 কেজি ওয়েট নাই হয়ে গেছিলো। আর ঔষধ যেতে যেতে ওই এক মাসে সবই ওষুধ গেছিলো, শুধু হাই প্রেশার ওষুধটা ছিল। পরে এক বছরে টোটাল সব ওষুধ শেষ। কিন্তু আমার বিষয়টা হচ্ছে আমার কোষ একেবারেই মানে নষ্ট হয়ে গেছিলো সমস্ত শরীরের, মানে ঘুম পোকার মতো যেরকম খাই ভিতরে কিছুই থাকে না, আমার সেম ওই ঘটনা ঘটেছিল। তো আমার রিকভার হতে ওই জন্য অনেক দেরি লাগতেছে, আমি হয়ে গেছি। আর এটা হচ্ছে আমার সংক্ষিপ্ত বিষয়। আর স্যার বারবার আমার কথা বলেন, স্যার একটু আগে বললেন যে আমাকে পছন্দ করেন কেন, আমি শুধু নিজে সুস্থ হয়েছি এটা না। আর স্যারের যে একটা কথা বলছেন, আল্লাহ যে জ্ঞানটা আপনাকে দিয়েছে এটা যদি আপনি ছড়াই না দেন, মরার সঙ্গে সঙ্গে আপনি ধরা খাবেন। তাই জ্ঞান নিয়েও একটা বিপদ না, এটা একটা কল্যাণ। তা আমি ওই আমার বাড়ির পাশে একটা প্রাইমারি স্কুলের মাঠে এক্সারসাইজ করতাম, ওখানে 300 প্লাস মানুষ সুস্থ হয়ে গেছে। এবং স্যার ওই যারা সুস্থ হয়ে গেছে ওই উপস্থিতিটা তাদের তখন কমা শুরু হয়েছে ওই মাঠে।
আমি একটা কথা বলি, যারা বোকা ওরা কি করে, ভালো হওয়ার পরে আর নিয়ম মানতে চায় না, এবং এরা আসলে মহাবোকা। হ্যাঁ, কারণ আল্লাহ তাকে একটা কল্যাণ পথ দেখালেন এবং সে পরে বুঝে শুনে নিজেকে বঞ্চিত করলো, মানে সে উপকার যে পেয়ে সে আবার তো বেশিরভাগ লোক ও মনে করে, ধরেন আজকে ওজন কমাইতে আসছেন কে কে, একটু হাত তোলেন প্লিজ, যারা ওজন কমাইতে আসছেন। তো যারা ওজন কমাইতে আসছে, তারপরে আর ডায়াবেটিস কমাইতে আসছেন কে কে? ওকে, প্রেশার কমাইতে আসছেন কে কে? আচ্ছা, ওকে, ফ্যান্টাস্টিক। তো যারা যেই জিনিস কমাইতে আসছে, কমে গেলে, প্রেশার কমে গেলে, ডায়াবেটিস কমে গেলে, ওজন কমে গেলে, তারপর তার তো আর কিছু করার নেই, সে আবার আগের মতো অনিয়ম শুরু করবে।
আমার কথা বুঝতে পারছেন? এই জন্যে যাদের লক্ষ্য হলো, যারা আজকে এসেছে এবং তাদের লক্ষ্য হচ্ছে ডায়াবেটিস কমাবো, ডায়াবেটিস কমে যাবে, কমলে সে সব ছেড়ে দিবে, আবার ছেড়ে আবার নষ্ট হবে। প্রেশার কমে গেলে সে, যেহেতু তার টার্গেট প্রেশার কমানো, তো প্রেশার কমে গেলে সে আবার ছেড়ে দিবে। যেমন ওনার ওখানে যারা আসছিল তাদের টার্গেট ছিল সুস্থ হইয়া, সে আর এখন আর ব্যায়ামে আসে না, সকালে আসে না, বুঝতে পারছেন? আর যাদের টার্গেট হচ্ছে যে আমি সারা জীবন কিভাবে সুস্থ থাকবো, সেই ডিসিপ্লিনটা আমি ফলো করব, বুঝতে পারছেন না কথা? আমি ডিসিপ্লিন মেনে চলবো মরার আগ পর্যন্ত, কারণ এই ডিসিপ্লিন মানলেই আমি ডিজিজ থেকে বাঁচতে পারবো, বুঝতে পারছেন? যারা ডিসিপ্লিন মানতে আসছে তারা এটা ছেড়ে দিবে না, কারণ তাদের এই পথ চলা মৃত্যু পর্যন্ত। ডিসিপ্লিন টিল ডেথ, বলেন discipline till death, discipline till death, যদি সে ডিজিজ থেকে বেঁচে থাকতে চায়। আর যদি বলে যে না আমি রোগে শোকে মৃত্যুবরণ করতে চাই, তাহলে ডিসিপ্লিন ছেড়ে দিবে। তো এই জন্যে আপনারা যখন লক্ষ্য অর্জন করবেন, তো লক্ষ্য অর্জন করার সঙ্গে সঙ্গে ইবলিস আপনাকে বলবে তোর তো হয়ে গেছে, ওজন কমে গেছে, তোর আর কি দরকার, যা আগের মতো শুরু কর। তা ওই যে সেম, তো যে ভালো হয়েছে, তো জালাল ভাই ওরা আবার আসবে, কেন, কখন আসবে?
আবার যখন ডিজিজ হবে তখন আসবে।
রোগী হয়ে তারপর আসবে। তো এরা আবার ছেড়ে দিয়েছে, এখন আসা, আবার আইসা বলে যে জালাল ভাই ভুল হয়ে গেছে, আপনি তো বলেছিলেন, আমি তো ভাবছি আমি তো ভালো হয়ে গেছি, আমি তো কার হনুরে, হ্যাঁ, তা এখন তো আবার সমস্যা পড়বে, আবার আসবে। আমি কি তখনই আবার বুঝবে না ভুল হয়েছে। তা মানুষ হয় কি, সে যে ভুল করে, ভুলটা বোঝে ঠেকার পরে, মানে মুকুট দিয়ে মাথায় বাড়ি দিলে বুঝে, এমনি বুঝে না যে আমি ব্যায়াম করি না আমার পরিণতি কি হইতে পারে, ওষুধ খাইতেছি এর পরিণতি কি হইতে পারে, রাত জাগি এর পরিণতি কি হইতে পারে, ব্যায়াম করি না এর পরিণতি, এইটা ভাবে না, কেউ ভাবে না, বিলিভ মি। বুঝতে ভাবলে সে রেগুলার বেসিসে নিয়ম মেনে চলতো, বা আমি ভালো হলাম মেনে ছেড়ে দিলে কি হবে এটাও ভাবে না, বুঝতে পারছেন? তো মানুষ হচ্ছে ওই যে বললাম নিজের ভালো যে বোঝে না, এই জন্যে মানুষের সাইকোলজিটা এরকমভাবে কাজ করে। তো ঠিক একইভাবে আমি জালাল ভাইয়ের মাধ্যমে ওনার এলাকার লোকদের বলতে চাই, যারা ব্যায়াম করেন না এখন বা আশা ছেড়ে দিয়েছেন, তারা আবার আসবেন, তবে ঠেকে আসেন না, এখন ঠেকার আগে আসেন।
তবে তাদের সুযোগ একটু হাতছাড়া হয়ে গেছে। আমার ওই যেই মাঠে এক্সারসাইজ করি সেখান থেকে প্রায় 5 কিলো দূর থেকে 5-7টা মোটরসাইকেল বা 8-10টা মোটরসাইকেল আসে আমার মাঠে রেগুলার, কিন্তু স্থানীয় কেউ নাই, আমি একা। তখন তারা আমাকে বলেন যে স্যার আমাদের ওখানে আসেন, ওই সকালে শুধু হাঁটে, অনেক মানুষ আছে হাঁটে। তখন আল্লাহর কাছে বলেন আল্লাহ কবুল করলে যাব।
হুট করে একদিন গেছি, সেদিন অ্যাট ফার্স্ট 45 জন, সেকেন্ডে 70 জন, থার্ড ডে আমার 100+ হয়ে গেছে ওখানে। কারণ আমার ওই জায়গাটা ভালো লেগে গেছে, আমি আর আসি নাই। এখন ওখানে 200 প্লাস, 200-250 প্লাস মাইনাস 250 হয় ওখানে প্রতিদিন। আমি এখন ওখানে এক্সারসাইজ করি।
তার মানে আল্লাহ তাআলা যদি গুণীর কদর না করে, গুণীরে উঠায় নিয়ে যাবে, নিয়ে যেখানে কদর করবে সেখানে নিয়ে যাবে, বুঝতে পারছেন? তা এখন ওনাকে ওনার এলাকার লোক এখন আর পাত্তা দিতেছে না, এরা আর আসে না, একা একা করে। আর এখন দেখেন অন্য এলাকার লোক এসে তাকে নিয়ে গেছে, এখন ওখানে তারা সবাই মিলে তাকে সঙ্গ দিতেছে। এখন স্বাভাবিকভাবে আপনারা মনে রাখবেন যে আপনারা যখন গুণীর কদর করবেন না, তো গুণী আল্লাহ উঠাই নেবে। আপনাদেরকে যে সুযোগ দেওয়া হয়েছে সেই সুযোগ যদি আপনি গ্রহণ না করেন, সুযোগ কিন্তু থাকবে না। তো এই জন্যে আপনারা যদি ধরেন এই লাইফ স্টাইল ফলো না করেন, বিশ্বাস করেন পৃথিবীর দরজা আমার জন্য খোলা আছে। আমি মনে করি আমি জাহাঙ্গীর কবির, আমার রিজিকের অভাব হবে না পৃথিবীর কোথাও। আমি যে জিনিস জানি আমার পৃথিবীর কোথাও রিজিকের অভাব হবে না ইনশাল্লাহ, কিন্তু আপনাদের অপরচুনিটি থাকবে না, কথা হচ্ছে এটা।
জি স্যার। তো ওখানে আমি এক মাসে আমার সফলতা একটা ভিডিও করছিলাম, ওখানে 20 জনের ডায়াবেটিস ভালো হয়ে গেছে এক মাসে, আর 67 জন গ্যাসের ওষুধ ছেড়ে দিয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এক মাসের এটা ওখানে 40 দিন কি 42 দিন হচ্ছে আমার টোটালে।
এটা এক মাসে, এক মাসে
আর 200 প্লাস মানুষ উপকৃত হয়েছে। আমার হাই স্কুলের হেড স্যার বসে আছেন একই ক্যাম্পাসের, স্যার এখন নিয়মিত আমার সঙ্গে ওখানে এক্সারসাইজ করছেন।
আলহামদুলিল্লাহ।
তো ওই জায়গাটা আমার খুবই ভালো লাগছে, আর ওখানে আমি আছি ইনশাল্লাহ।
স্যার আসেন, এদিকে আসেন, স্যার আসেন। হ্যাঁ
একই ক্যাম্পাসের, আমি প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক, আর স্যার ওই ক্যাম্পাসেরই হাই স্কুলের প্রধান শিক্ষক স্যার। তো ওই স্যার আমাকে ওখানে সাপোর্ট দেয়, আমি ওখানে আছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ। স্যার আসেন, এই যে স্যারকেও একটু দেন, এই যে হ্যাঁ স্যারের মেয়েও আছে আজকে। হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জালাল সাহেব উনি ভালো মানুষ, চরমভাবে মূল্যবোধে বিশ্বাস করেন। মূল্যবোধটা হচ্ছে আমি যেটা জানি যেটা ভালো আমি নিজে পালন করব এবং অন্যকে এটা পালনে উদ্বুদ্ধ করব। তো এটা আমরা ওনার কাছ থেকে পাই। আর সত্যিকার অর্থে আমাদেরকে এত সুন্দরভাবে উনি নির্দেশনা দান করেন, বিশেষ করে এই ব্যায়ামটা কারা করতে পারবেন, এটা বিভিন্ন এজ বেসড মানুষ আছেন, কারা কতটুকু কোন ব্যায়ামটা কাদের জন্য আগে উনি নির্দেশনা দেন। এটা আমরা মানে দারুণভাবে উপকৃত হই স্যার।
আলহামদুলিল্লাহ,
তো ধন্যবাদ স্যার, এভাবে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য।
thank you. ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, thank you. হ্যাঁ জালাল ভাই ঠিক আছে, হ্যাঁ সংক্ষেপে। হ্যাঁ
তো আমি 2023 সালে স্যারের সঙ্গে আমার ফিরে আসা গল্প হয়, সেই দিন আমার পেজের ফলোয়ার ছিল মাত্র 500 জন। স্যার সেদিন দোয়া করে দিয়েছিলেন অনেক হবে, আজকে দেখলাম 56,000 সামথিং হয়েছে আজকে দেখলাম।
আলহামদুলিল্লাহ, হাফ সেঞ্চুরি হয়ে গেছে।
তো এই স্যারের পাশাপাশি ওই স্যারকে যারা ফলো করে আমার পেজটাও দেখে, একটু লাফালাফি করি, তাদের ভালো লাগে। তো তা আপনারা যদি পেজটা ফলো করেন আশা করি আমার লাফালাফিগুলো দেখতে পাবেন, এই আর কি।
ইনশাল্লাহ।
আর কি বলবো, সবার কাছে দোয়া চাই, বলার অনেক কিছু আছে কিন্তু আজকে শুক্রবার, সময় নাই, অনেক কিছু বলতে পারছি না। দোয়া করবেন আমার জন্য।
Thank you.
ও
ও জালাল উদ্দিন এটি নাকি?
Fitness with Jalal, আমার এই চুল আছে, দেখবেন আছে এখানে,
ঠিক না? হ্যাঁ
হ্যাঁ আছে, ইউটিউব এবং ফেসবুক দুটোই আছে, ফলো করলে অনেক কিছু পাবেন। বলতে অনেক কিছু চাই, তো স্যার যে একটা কথাটা বললেন যে আমার মাঠের অবস্থা লেগেছেন, ওই সূত্র ধরে আমি একটু কথা বলবো। যারা আমরা সুস্থ হতে আসি তারা সুস্থ থাকতে পারি না, যারা আমরা ডক্টর দেখাতে আসি তারা তো পারিই না। স্যার যেটা বললেন যে আমি কিভাবে টিল ডেথ সুস্থ থাকবো ওইটা জানবো এবং আমার লাইফে সেটা অ্যাপ্লাই করবো, তবে আমি সুস্থ থাকতে পারবো। আমি টিচিং প্রফেশনে আছি, আমার ক্লাসে একটা কথা বলে যে তুমি কি শিখেছো, শিক্ষা কাকে বলে, আমার স্যার বসে আছেন এখানে। শিখলাম, মনে রাখলাম, প্রয়োজনে কাজে লাগাইতে পারলাম, শিখলাম, বুঝলাম, মনে রাখলাম, যখন আমার প্রয়োজন হবে তখন আমি কাজে লাগাইতে পারলাম। এই সবগুলো সমন্বয় হবে শিক্ষা। আমি এখান থেকে জ্ঞান অর্জন করে গিয়ে বাস্তবে রাত জাগলাম, গতকালকে আমি রাত্রে এসেছি, আমার কোনোদিন আমি রাত জাগি না, যে এখন বুঝতেছি আমার মাথার মধ্যে কি হচ্ছে, তাহলে কি শিক্ষা তো হলো না, কিন্তু আমি এটা বাধ্য হয়েছি। এই জন্য এই কথাটা করলাম যে আপনি যেটা জানবেন ওইটা যদি মানেন তবে আপনি শিখলেন, তাছাড়া এই সময়টা সম্পূর্ণ অপচয় হয়ে যাবে একেবারে।
জি ঠিক।
এখানে বসে যার লেকচার শুনছেন স্যারের, এটা স্যার যে কথাগুলো বললেন এগুলো যদি শিখে যদি জীবনে বাস্তবায়ন না করেন সম্পূর্ণ একটা অপচয় হয়ে যাবে, এই সময়টা অপচয়। এই সময় তখন আবার জবাব দিয়ে করা লাগবে যে কেন বসেছিলেন আপনি। আর মূলত যেটা আমি
তাও টিকটক দেখাচ্ছে ভালো।
জি স্যার, আর আরেকটু আমি কথা বলবো যেটা আমি মেইনলি ফোকাস দিই, স্যার বলেন টাইপ 2 ডায়াবেটিস, আর টাইপ 1 ডায়াবেটিস আমি হাত দিই না। আমার এখন আমি টাইপ 1 ডায়াবেটিস পাইনি, বা বিভিন্ন জায়গা থেকে নক করে আমি বলে দিয়ে চলে যান, এটা আমাদের কাজ না, এটা পারবো না, এটা ক্রিটিক্যাল বিষয়। আর মূলত স্যার যেটা বললেন যে এই ডায়াবেটিস হওয়ার আগে কত বছর, 10-12 বছর আগে, এটা কিচ্ছু না যে সুগারটা আসবে খাবো না জমবে, সুগার কিন্তু সুগার হিসেবে জমে না, এটা একটা ডাইরেক্ট ফ্যাট হিসেবে জমে। যদি খরচ করে দিই খরচ করে চলে গেল, আর খরচ না করলে কোথায় যাবে? বডির মধ্যে সুগার সুগার হিসেবে থাকে না। আর এই যে ইনসুলিন, যদি ইনসুলিন বেশি থাকে, বেশি বেশি থাকে, তাহলে আপনার ওই বডিতে যা সুগার আছে সব কোষের মধ্যে জমা করবে। আর আমি খরচ করবেন না, আমি একটা উদাহরণ দিই, আমার মাঠে যে উদাহরণটা দিয়েছি, আপনার রান্নাঘরে একটা ডাস্টবিন আছে, প্রতিদিন ফেলেন ওখানে, প্রতিদিন ফেলবেন, একদিনও পরিষ্কার করবেন না, তাহলে আপনার রান্নাঘরে কয়েকদিন পরে ঢুকতেই পারবেন না। জাস্ট আপনার শরীরটা হচ্ছে ডাস্টবিন। স্যার আমি বলি যে ডাস্টবিন ক্লিয়ার করেন, আমার একটা ভিডিও আছে যে ভিতরে ডাস্টবিনটা পরিষ্কার করুন, সুস্থ থাকুন, এরকম একটা আমার ভিডিও আছে, দেখেন। হ্যাঁ, এই ফাস্টিং এর মাধ্যমে রোজা থেকে ডাস্টবিন ক্লিয়ার করতে পারি। ইনসুলিন আমি মেইনলি জোর দিচ্ছি ইনসুলিনের উপরে, যে ইনসুলিনটা কমাবেন কিভাবে, মানে এই 5-6-এর মধ্যে 4-5-এর মধ্যে নিয়ে আসবেন কিভাবে। আপনার রাত জাগা আগে বন্ধ করতে হবে, টেনশন করা আগে বন্ধ করতে হবে। আর আমার মাঠে আমি বলি 7 প্রকার চিনি বন্ধ করেন, চিনি চিনেন না, ভাত রুটি ফল দিয়ে সাথে ডাউল আছে। এবার আমি একটা বলি কাঁচা কলা স্যার, পাকা ফল তো ফল। আরেকটা কথা সবার উদ্দেশ্যে বলি, অনেকে বলে টক ফল খাওয়া যাবে না, আর ওটা কি ফলের বাইরে হয় তাহলে খাওয়া যাবে।
ওটা তো ফল, ওটার নাম ফল। তো ফল যেটা সেটা এই ইনসুলিন কমাইতে হলে ফল বাদ দিতে হবে, আর মাটির নিচে সবজিগুলো বাদ দেন। আর মধু মধু মধু, আমাকে একজন বলেছিল যে ফল বাদ দিতে হবে, কথা মেনে নিতে পারলাম না, দরকার নেই। কিছুদিন পর আবার আমার বাসায় আসছে, পরামর্শ নিয়ে গেছে। তাই এই কথা হচ্ছে, আমি ইনসুলিনটা কমাবেন যখন, তখন ফ্যাট বার্নিং হবে। আরেকটা কথা স্যার বললেন একটু আগে শুনলাম যে যাদের এখনো ধ্বংসটা বেশি হয়নি, ধ্বংসই বললাম, তারা একটু ঘুরলে হয়ে যায়, আর ওজনও কমে যায়, কিছু কিছু জায়গায় দেখি ওজন লক হয়ে যায়। কেন? ওই ফ্যাট বার্ন হয় না। এই তিনটার যে কোনো একটা হয়, হয় টেনশন করে, নয় রাত জাগে, কোনোভাবে সুগার তার বডিতে ঢোকা যাতে ইনসুলিন একটু বেশি থাকে। আর ইনসুলিন বেশি থাকলে জীবনেও ফ্যাট বার্ন হবে না, জীবনেও না। আপনি খাওয়া কমায় দিলেন, পানি নেমে যাবে, কিন্তু ফ্যাটটা বার্ন হবে না। ফ্যাটকে গলাতে হলে আপনাকে ইনসুলিনকে খাওয়াইতে হবে। ইনসুলিন সম্পর্কে যদি পরিপূর্ণ নলেজ অর্জন করতে পারেন, আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনসুলিন হচ্ছে মেইন কালপ্রিট। স্যার একটা ভাষা বলছে, আবার কালপ্রিট না, আবার যদি টাইপ 1 হয় তাহলে আবার গেছে, তখন আবার দরকার আছে। এই জন্য ইনসুলিন টোটালটা জানবেন, আপনি জানবেন, আপনি অ্যাপ্লাই করবেন। আমি একটা কথা বলেছিলাম স্যার এই মাঠে, যে ভিক্ষা করে কোনোদিনও চলতে পারবেন না, ভিক্ষার জ্ঞান দিয়ে আপনি সুস্থ থাকতে পারবেন না, নিজে অর্জন করেন। ভাষাটা আমি গ্রামীণ একদম রুট লেভেলে থাকি, আমি রুরাল লেভেলে, ওখানে আমি এই ভাষাগুলো ইউজ করি যে ভিক্ষা করে কোনো ভিক্ষা চাইলেন পাইতেও পারেন, নাও পাইতে পারেন। অতএব নিজে নলেজ অর্জন করেন, নিজে অ্যাপ্লাই করেন, নিজে সুস্থ থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Thank you, অনেক ধন্যবাদ জালাল ভাই, অনেক ধন্যবাদ।